যদি আপনার ফেসবুক আইডি বা প্রোফাইলে আপনি যেটা নিয়ে কাজ করছেন ফেসবুকে, আপনার এইখানে যদি পাঁচটা সমস্যা থাকে তাহলে আপনি কিন্তু এইখান থেকে কন্টেন্ট মনিটাইজ কিন্তু আপনি জিন্দিগিতে পাবেন না। তো এখনই আপনাকে চেক করতে হবে যে এরকম পাঁচটা সমস্যার ভিতরে যে কোনো একটা সমস্যা আপনার রয়েছে কিনা। তো কিভাবে চেক করবেন, এইটা চেক করার জন্য প্রথমে আপনি চলে আসবেন আপনার যে ফেসবুক অফিসিয়াল অ্যাপটি থাকবে, আপনি অবশ্যই এখান থেকে অফিসিয়াল অ্যাপে আপনি চলে আসবেন। তো যখন আপনি এইখান থেকে অফিসিয়াল অ্যাপে চলে আসবেন, এইখানে আপনি যেই ফেসবুক আইডিতে আপনি দেখবেন এই সমস্যাগুলো আপনার রয়েছে কিনা, আপনি ওইটা এখানে লগ ইন করে নেবেন। নেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে আপনি প্রথমে আপনার আইডির এই যে আপনার প্রোফাইল থাকবে, আপনি কি করবেন এই জায়গায় ক্লিক করবেন। তো এইখানে আপনি যখনই ক্লিক করবেন এইখান থেকে আপনি দেখবেন এই যে আপনার প্রফেশনাল ড্যাশবোর্ড নামে একটা অপশন থাকবে, আপনি কি করবেন এইখানে ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন এইখান থেকে আপনি দেখবেন যে আপনার এইখানে এই যে আপনার রিচ, তারপরে যে এঙ্গেজমেন্ট, এই যে বিষয়গুলো রয়েছে এগুলো আপনার এখান থেকে বেশি পরিমাণে আছে কিনা। যদি আপনার এইখান থেকে আপনার আইডিতে এগুলো বেশি পরিমাণ না থাকে তাহলে কিন্তু আপনি এখানে কোনো দিনও কিন্তু কন্টেন্ট মনিটাইজ আপনি পাবেন না। কেন পাবেন না? কারণ ফেসবুকের অ্যানাউন্সমেন্ট অনুযায়ী ওই ফেসবুক প্রোফাইলগুলো আপনার কন্টেন্ট মনিটাইজ পাবে যেগুলোতে রিচ, এঙ্গেজমেন্ট, ভিডিও ভাইরাল রয়েছে, এই টাইপের প্রোফাইলগুলি তারাই কিন্তু কন্টেন্ট মনিটাইজ পাওয়ার উপযোগী থাকবে। আর যাদের আইডি বা পেজে কোনো প্রকার আপনার এরকম রিচ, এঙ্গেজমেন্ট এগুলো বেশি নেই, তারা কিন্তু এখনই কন্টেন্ট মনিটাইজ কিন্তু পাবে না। যখন এগুলো বেশি হবে তখনই কিন্তু তারা এই কন্টেন্ট মনিটাইজ পাওয়ার উপযোগী কিন্তু থাকবে। তো যদি আপনার এখান থেকে সমস্যা কিছু কম থাকে তাহলে আপনাকে এখানে নিয়মিত কাজ করে এগুলো বাড়াতে হবে, ভিডিওগুলি ভাইরাল করতে হবে, তারপরে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজ পাবেন। এটা ছিল আপনার এক নাম্বার, এটা কিন্তু আপনার থাকতে হবে কন্টেন্ট মনিটাইজ সেটআপ পেতে হলে। তো তারপর আপনার দুই নাম্বার যে সমস্যাটা রয়েছে ওইটা থাকলে আপনি কন্টেন্ট মনিটাইজ পাবেন না, সেটা হলো এখান থেকে আপনি একটু উপরে চলে আসলে এইখানে দেখবেন এই যে আপনার নামটা এখানে শো করবে, আপনার আইডি হোক বা পেজ হোক, আপনি কি করবেন এই নামে ক্লিক করবেন। যখন আপনার এখান থেকে নামে ক্লিক করবেন এখান থেকে দেখবেন যে প্রোফাইল রেকমেন্ডেশন নামে একটা অপশন থাকবে, এইখানে ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন এইখান থেকে আপনি দেখবেন যে এই যে রেকমেন্ডেবল, আপনার এই প্রোফাইলটি রেকমেন্ডেবল আছে কিনা। যদি এইখান থেকে কোনো ক্রমে আপনার এই প্রোফাইলটি রেকমেন্ডেবল এখান থেকে না থাকে তাহলে কিন্তু আপনি এখানে কন্টেন্ট মনিটাইজ পাবেন না। কেন পাবেন না? ফেসবুকের অ্যানাউন্সমেন্ট অনুযায়ী আমি আগেই বলেছিলাম যে যেই সব video reach, engagement, video viral এইগুলো থাকবে তারাই কন্টেন্ট মনিটাইজ পাওয়ার উপযোগী থাকবে। তো এখন যদি আপনার এখান থেকে রেকমেন্ডেবল না না থাকে তাহলে আপনি এই প্রোফাইলে কখনোই আপনি ভিডিও ভাইরাল কিন্তু করতে পারবেন না, রিচ, এঙ্গেজমেন্ট এগুলো কিন্তু আসবে না। তো যদি আপনার প্রোফাইলে রিচ, এঙ্গেজমেন্ট, ভিডিও ভাইরাল এগুলো না আসে তাহলে আপনি এখান থেকে কন্টেন্ট মনিটাইজ পাবেন কিভাবে? তো অবশ্যই আপনার চেক করতে হবে যে এই যে আপনার প্রোফাইলে রেকমেন্ডেবল না এইখানে ঠিক রয়েছে কিনা। যদি ঠিক না থাকে আপনি অবশ্যই এটা আগে ঠিক করবেন, তারপর আপনি এখানে কাজ করবেন। আর যদি কোনো রকমে ঠিক না হয় আপনি এই প্রোফাইলটা দয়া করে কাজ করবেন না, আপনার এখান থেকে কোনো কিছু কিন্তু হবে না। আপনি এখানে শুধু শুধু পরিশ্রম করবেন, আপনি এখান থেকে কোনো প্রকার ফলই কিন্তু পাবেন না। তো এইটা ছিল আপনার দুই নাম্বার সমস্যা। যদি এরকম থাকে তাহলে ঠিক করে নেবেন, আর যদি এরকম রেকমেন্ডেবল থাকে তাহলে গুড, আপনার প্রোফাইলটা ভালো রয়েছে, কোনো সমস্যা নেই, আপনি এখানে কাজ করুন। তিন নাম্বারে যে সমস্যাটা রয়েছে, যেটা আপনার প্রোফাইলে থাকলে বা আইডিতে থাকলে আপনি এখানে কন্টেন্ট মনিটাইজ পাবেন না। তার জন্য আপনি কি করবেন, এখান থেকে একটু নিচে আসলে এইখান থেকে আপনি দেখবেন প্রোফাইল স্ট্যাটাস নামে একটা অপশন থাকবে, আপনি এই জায়গায় ক্লিক করবেন। এইখানে ক্লিক করলে আপনি এখান থেকে দেখবেন আপনার এই যে প্রোফাইলটা রয়েছে এটা এখান থেকে টিক মার্ক করা রয়েছে কিনা। যদি এখান থেকে টিক মার্ক করা থাকে তাহলে আপনার এই প্রোফাইলটি ঠিক রয়েছে, কোনো রকম ভায়োলেশন নেই, কোনো সমস্যা নেই। আর যদি আপনার এখান থেকে টিক মার্ক না থাকে তাহলে এখান থেকে আপনাকে ভায়োলেশন দেখাবে বা কোনো রকম পলিসি দেখাবে। যদি আপনার প্রোফাইলে এরকম পলিসি থাকে তাহলে আপনি এখান থেকে কন্টেন্ট মনিটাইজ পাওয়ার পরেও কিন্তু সেট আপ কিন্তু করতে পারবেন না, কারণ ফেসবুক মনিটাইজ পলিসিতে একদম স্পষ্টভাবে বলা আছে যদি আপনার প্রোফাইল বা পেজে কোনো প্রকার পলিসি ইস্যু বা যে কোনো ইস্যু থাকে আপনি কিন্তু এই মনিটাইজ সেট আপ কিন্তু করতে পারবেন না, আপনাকে রিজেক্ট কিন্তু করে দেওয়া হবে। আপনার এই প্রোফাইল বা পেজ কিন্তু এই মনিটাইজের উপযোগী কিন্তু থাকবে না। অবশ্যই আপনাকে এরকম সমস্যা থাকলে ঠিক করতে হবে, তারপর আপনাকে এখানে কাজ করতে হবে। আর যদি এখান থেকে ভালো থাকে তাহলে কোনো রকম সমস্যাই নেই। তো এটা ছিল আপনার তিন নাম্বার। চার নাম্বার যে সমস্যাটি হলো সেটা হলো আপনার পেজে অথবা আপনার প্রোফাইলে আপনি অনৈতিক ভিডিও তৈরি করা। কিন্তু অনৈতিক ভিডিও থাকলে আপনাকে যখন তারা আপনার প্রোফাইলটা আপনার ভিজিট করবে, আপনি যখন কোনো সেট আপ আপনি পাবেন, যদি এরকম টাইপের কোনো কিছু থাকে আপনার ভিডিওতে বা টাইটেলে বা থাম্বনেলে যেখানে থাকুক, আপনি কিন্তু এখান থেকে কন্টেন্ট মনিটাইজ পাবেন না, আপনাকে কিন্তু রিজেক্ট করে দেওয়া হবে। তো এটা ছিল আপনার চার নাম্বার। পাঁচ নাম্বার যে আপনার সমস্যা থাকলে আপনি কন্টেন্ট মনিটাইজ পাবেন না, সেটা হলো স্ক্যামিং কোনো ভিডিও আপনি তৈরি করলে। তো স্ক্যামিং ভিডিও বলতে এখানে কি বোঝানো হয়েছে, আপনি ভিডিওতে বলেছেন একটা, টাইটেলে লিখেছেন আরেকটা, থাম্বনেলে দিয়েছেন আরেকটা। যদি এরকম কোনো কিছু আপনি করে ফেলেন, মানে আপনার ভিডিওর সাথে টাইটেলের মিল নেই, থাম্বনেলের মিল নেই, কোনো কিছু নেই। এছাড়া আপনি অনেক রকমের আপনার অনৈতিক ভিডিও রয়েছে যেগুলো মানুষের ক্ষতিকারক কোনো বিষয় রয়েছে, যদি এরকম কোনো কিছু আপনি করেন তারপর আপনি এখান থেকে কন্টেন্ট মনিটাইজ পাবেন না। আপনার প্রোফাইলটা তারা যখন রিভিউ করবে ওই সময় কিন্তু এরকম কোনো কিছু পেলে কিন্তু আপনাকে কন্টেন্ট মনিটাইজ কিন্তু দিবে না, আপনাকে রিজেক্ট করে দিবে। তো আপনার প্রোফাইল হোক অথবা পেজ হোক, যেখানে আপনি কাজ করেন, যদি আপনার এখানে আমি যে পাঁচটা সমস্যার কথা বললাম একটা যদি থাকে আপনি কিন্তু এখান থেকে কন্টেন্ট মনিটাইজ পাবেন না। আর যদি এখানে কোনো কিছু না থাকে, আপনার সবকিছু ঠিক থাকে, আপনি অবশ্যই এখানে ধৈর্য ধরে কাজ করুন, আপনি এখান থেকে কন্টেন্ট মনিটাইজ আপনি পাবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। আর এই টাইপের ভিডিওগুলি প্রতিনিয়ত পাওয়ার জন্য আপনি যদি এই ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি আপনি এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটিকে ফলো করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। খুদা হাফেজ।